সেহরির সময় উঠছি, খাইছি, সারাদিন না খাইয়া থাকছি, সন্ধ্যা পর্যন্ত ইফতারি করছি, তাই না? তারপরে যতটুকু পারছি ভালোভাবেই থাকার চেষ্টা করছি। আমি রোজা রয়েছি না, এটা করা যাবো না, আমি রোজা রয়েছি। অনেক কিছু আমরা ফিরছি না, অনেক কিছু থেকে আমাদের বিবেক আমাদের বাধা দিচ্ছে না যে না আমি রোজা রয়েছি, আমি রোজাদার। তাইলে এই তিরিশটা দিন আল্লাহ তাআলা প্রতি বছর এই রমজানটা আমাদেরকে দেন, এই কারণেই দেন যে আমরা যাতে সারা বছর যা করি একটু সংশোধন হইতে পারি, আমরা রিফাইন করতে পারি নিজেদের। যদি আপনাদের কাছ থেকে কোনো বাড়তি সুবিধা নিতে চায় বা আপনাদের উপরে কোনো জুলুম করতে চায়, কোনো অনিয়ম করতে চায়, আর সেটা যদি আপনারা আমাকে না জানান, সামনে নির্বাচনের সময় কিন্তু বলতে পারবেন না যে চেয়ারম্যান সাহেব এই যে আপনার লোকজন তো জন্য করছেন, তখন তো এটা খাটবো, যেহেতু সুযোগ আছে। আর আপনাদের চেয়ারম্যান ইনশাল্লাহ, আমি যে আপনাদের সন্তান আপনাদের সামনে দাঁড়াইছি, ইনশাল্লাহ তাআলা আমাকে অনেকে ভোট না দিতে পারে, অনেকে অপছন্দও করতে পারে, যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে, বিভিন্ন জনের বিভিন্ন দল করতে পারে, তারা আলাদা মত থাকতে পারে, অবশ্যই পারে, এতে কোনো দোষের কিছু আছে? কখনোই এতে কোনো দোষের কিছু নাই। কিন্তু আমার অনুরোধ, এই ইউনিয়নের স্বার্থে, এই ইউনিয়নের স্বার্থে যাতে আমরা ইউনিয়নের পরিবেশ, পরিস্থিতি, সামাজিকতা, ইউনিয়নের শান্তি, এই সমস্ত কিছুর লক্ষ্যে যাতে আমরা একসাথে থাকি। এই একটা জায়গায়, অন্য জায়গায় যে আপনি রাজনীতি করেন, অন্য কিছু করেন, আপনার মন মতো আপনি যা খুশি করেন, কোনো আপত্তিও নাই, সমস্যাও নাই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আর এর জন্য আপনাদেরকে কেউ বাধাও দিবে না, আমি তো নাই। কিন্তু এই একটা বিষয়ে যে আমার সমাজ নষ্ট হইতেছে কিনা, আমার ইউনিয়নের পরিবেশ নষ্ট হইতেছে কিনা, আমার ইউনিয়নে কোনো অনিয়ম হইতেছে কিনা, এই জায়গায় আমরা একমত থাকি। এই জায়গায়, এই এইটুক জায়গায় পারবো না। এতে কি কেউ কোনো স্বার্থ আছে? এখানে সবার স্বার্থ। আমি শুধু এইটুকু আপনাদের কাছে দয়া করিয়া আপনাদের কাছে অনুরোধ করি, আমার বেশি কোনো কিছু চাওয়া না, কোনো কিছু চাওয়ার জন্য আমি হুগড়া ইউনিয়নে আসিও নাই। আল্লাহ আমাকে আনছে, আমার বাপ দাদা পরিবারের একটা বিষয় ছিল, তারা ইউনিয়ন পরিচালনা করছে, আপনাদের পাশে ছিল, কম বেশি সহযোগিতা করার চেষ্টা করছে, সেই ধারাবাহিকতায় আল্লাহ আমাকে এখানে আনছে। আমি আসি নাই, আমি আসতে পারি নাই, আমার ক্ষমতা নাই আমি এনে চেয়ারম্যান হচ্ছি, তা কিন্তু না। আমি আসছি, আল্লাহ আমাকে আনছে, আপনারা আমাকে ভোট দিচ্ছেন, যে কারণে আজকে আমি এখানে চেয়ারম্যান হয়েছি, আপনাদের সামনে দাঁড়ায় কথা বলতেছি এবং চেষ্টা করতেছি যে সঠিক কাজটা করার জন্য। যেহেতু আমি মানুষ, ফেরেশতা না, ভুল অবশ্যই আমার হয়েছে এবং হবেও।
আমি এটা বললাম না যে আমার কোনো ভুল নাই আর কোনদিন ভুল হবো না, এ কথা কব শয়তানে। যেহেতু আমি মানুষ, আমার ভুল হয়েছে এবং হবে, কি হয়েছে আমি জানি না হয়তো, কিন্তু এটা নিশ্চিত যে কিছু না কিছু ভুল তো আমার হয়েছে, যেহেতু আমি মানুষ, আর কিছু না কিছু ভুল আমার হবেই যেহেতু আমি মানুষ। কিন্তু এই ভুলগুলা ইনশাল্লাহ আমার ইচ্ছাকৃত না, আমার ইচ্ছাকৃত ভুল না, যে ইচ্ছা কইরা প্ল্যান প্রোগ্রাম কইরা পরিকল্পনা কইরা ভুল করছি, এরকম ভুল আমি করি নাই। এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো আমার কথা এইটাই হলো, সবসময় বলি যে আমরা একে অপরের সাথে আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী, ইউনিয়নবাসীদের সাথে আমরা মারামারি করুন কাকুয়া মানুষের সাথে, কাকলির মানুষের সাথে সমস্যা আছে যদি এত মারামারি করবো মন ধরে। আমরা নিজেদের ইউনিয়নের ভিতরে ঘুমের থেকে উঠলে সবাই সবার ভাই বাঁচতে কোনো না কোনো ভাবে আমরা পেঁচাইয়া পুচাইয়া আত্মীয় হই, কিন্তু কি কারণে আমাদের একজনের প্রতি এত ঘৃণা? আমি এই জিনিসগুলো চেয়ারম্যান হিসাবে দেখছি দিকে কিন্তু বলতেছি, কারণ অভিযোগটা তো আমার কাছে আসে, এটা আমি দেখছি, দেখে বুঝছি যে না তো কঠিন অবস্থা। এই জিনিসগুলো থেকে দয়া করে আমাদের একটু যতটুকু সম্ভব ছাড় দিতে হবে। আপনি খালি প্রাইভেট চাইবেন তাহলে কিন্তু হবে না, ছাড় দেওয়া শিখতে হবে যে না শান্তির জন্য আচ্ছা ঠিক আছে আমি ছাড়লাম এটা। তাও সবারই যদি এই টেন্ডেন্সি থাকে যে না আমি শান্তির জন্য ছাড় দিতে রাজি, ওই নিয়ে অশান্তির কোনো ব্যবস্থা হবো, কোনো সুযোগ আছে? কোনো সুযোগই নাই। কারণ এই সানোয়ার সাহেব রাজি, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব রাজি, দুজনে ছাড় দিব। তাহলে হ্যাঁ সাথে আমার বাঁচবো কে, ইয়াকুবের সাথে আমার বাঁচবো কে, আপনার সাথে আমার বাঁচবো কে, আপনাদের ভাইয়ের সাথে ভাই বাঁচবো কে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগই নেই। কারণ ওই মেন্টালিটিটা আমাদের একটু বানাইতে হবে। মানুষের ওই তার কয় বিঘা জমি আছে তার জন্য কিন্তু আপনি বড় লোক, আপনি ধনী, এই হিসাব হবে না। হিসাব হবে কে কতটুকু ছাড় দিতে পারছেন, এটার উপরে হিসাব হবে যে আপনি কত বড় কলিজা, আপনি কত বড় ধৈর্যশীল এবং আপনি কত বড় ধনী ব্যক্তি। আপনি আল্লাহর কাছে সম্মানিত হবে, আল্লাহর কাছে আপনার মূল্য বৃদ্ধি পাবে। আর যার মূল্য আল্লাহর কাছে বেশি, হেরে যদি একটা এমপি সাহেব মূল্য দেয় নাই দেয়, আই বুঝে বলতেছি, একটা মন্ত্রী যদি, একটা প্রধানমন্ত্রী যদি মূল্যায়ন না করে তার কিছু আই বোঝাবো, কারণ তার মূল্য তো আল্লাহর কাছে বেশি। আপনি আমি কি জানি যে কার মূল্য আল্লাহর কাছে বেশি কম? এখানে অনেক ব্যক্তি আছেন আমার চাইতে হাজার গুণ বেশি মূল্য আছে আল্লাহর কাছে, কিন্তু আমরা মনে করতেছি কি এই লোকটা হয়তোবা আর্থিক অবস্থা ভালো না, কামলা বেচা খায়, হ্যার উপরে কিসের আমার চেয়ে বেশি আল্লাহর রহমত থাকবো। অনেকের এরকম চিন্তা ভাবনা আছে না?
আমি একটা খুব ভাইরাস জ্বর, এত খারাপ, মাথা ব্যথা, শরীর যন্ত্রণা, যতটুকু জ্বর তার থেকে হইলো এটার মানে গেরা হইলো বেশি, মানে খুব কষ্ট পাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু দিছে অবশ্যই এটার মধ্যেই মঙ্গল আছে। এবং সবচেয়ে বড় যে শুকরিয়া আদায় করি যে আমি যে যে নামাজটা যে আদায় করতে পারছি, খুব চিন্তিত ছিলাম। যাই হোক, আমরা আমি পরিশেষে যে কথাটা বলতেছি, আপনারা কি বিরক্ত হইতেছেন ভাই? আচ্ছা, পরিশেষে আমি যে কথাটা বলে আমি শেষ করবো, নামাজের সময় হয়ে গেছে। সেটা হলো যে আমরা তিরিশ দিন এই মাহে রমজানের রোজা ছিলাম, কষ্ট করছি না, সেহরির সময় উঠছি, খাইছি, সারাদিন না খাইয়া থাকছি, সন্ধ্যা পর্যন্ত ইফতারি করছি, তাই না? তারপরে যতটুকু পারছি ভালোভাবেই থাকার চেষ্টা করছি। আমি রোজা রয়েছি না, এটা করা যাবো না, আমি রোজা রয়েছি। অনেক কিছু আমরা ফিরছি না, অনেক কিছু থেকে আমাদের বিবেক আমাদের বাধা দিচ্ছে না যে না আমি রোজা রয়েছি, আমি রোজাদার। তাইলে এই তিরিশটা দিন আল্লাহ তাআলা প্রতি বছর এই রমজানটা আমাদেরকে দেন, এই কারণেই দেন যে আমরা যাতে সারা বছর যা করি একটু সংশোধন হইতে পারি, আমরা রিফাইন করতে পারি নিজেদের। সভাপতি সাহেব বলছেন, এটা আসলে আমি বুঝি নাই যে এতটাই যে আসলে আসা হয় না, একবার আসছিলাম ওই পাশটা দেখছিলাম। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ আমি কথা বলবো নি। মেম্বার সাহেব আছেন, যারা আছেন, সভাপতি সাহেব আছেন, আর এই যে কুটির কথা বলছেন, অসুবিধা নাই, এগুলার জন্য হইলো আমি আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি। একটা এখানে যদি কুটি আমার দিয়ে যদি আল্লাহ বানাইয়া দেওয়া হয়, প্রতি বছর এখানে নামাজ হবো, এই এই বোকামিটা কেনা করবো যে এই সুযোগ ছাড়বো, কথা কি বুঝতে পারছেন? আর এইখানে মনে করেন এই যে জায়গাটা হইলে আপনারা একটু শান্তি পাইলেন যে না চেয়ারম্যান সাহেব করে দিচ্ছে, এই সুযোগ ছাড়বো কে? এই সুযোগ ছাড়ার মতো না। দোয়া করেন আমার জন্য, আল্লাহ যাতে আমাকে সুস্থতা দেয়। আর বিশেষ করে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে, আমরা আজকে খাস করে সকলের জন্য দোয়া করবো এবং এই ইউনিয়নটা যাতে সুন্দরভাবে আমরা চালাইতে পারি সেটা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। যে ইয়াকুব চাচা যে কথাটা বলছে যে একটা খুব খারাপ সময় আসছিল কিন্তু, এবং অনেকেই বলছিল যে এইরকম সুযোগ আর কোনোদিন পাবেন না চেয়ারম্যান সাহেব। তাই আমি বলছিলাম যে এরকম সুযোগ যেহেতু কোনোদিনই পাবো না, এই সুযোগ আমি কামে লাগাবো না। আর হে রক্ত আমার শরীরেও নাই, যদি আবার পাইতাম পরেরটা পরে, শয়তানের যদি ধরতো পরে চিন্তা করে যে তার কোনদিন পাবোই না একবারই, তাহলে এটা কামে লাগানো যাবো না।
অন্যের ক্ষতি করা যাবে না। আমরা দিন শেষে একই জায়গার মানুষ, একই পরিবারের মতো থাকতে চাই। তো আমি আর কথা বাড়াবো না। ধন্যবাদ সবাইকে।